আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে এই গাছগুলো দেখলেই মনটা শান্তি হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে হচ্ছে গাছগুলো দেখতেছিলাম, আর ব্যালকনির একদম কর্নারে ছিল গাছটা। তো প্রত্যেক দিনই ঘুম থেকে উঠলে হচ্ছে গাছগুলোর সাথে দেখা হয়, ভালো লাগে সব কিছু মিলিয়ে। তো এখানে আমার সাথে আমার মেয়েও ছিল। যাই হোক, মা মেয়ে গল্প করতেছিলাম, আর হচ্ছে এখানে মানে চতুর্দিকটা একটু দেখতেছিলাম আর কি। তো প্রাকৃতিক পরিবেশ যত দেখি ততই ভালো লাগে। তো মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে আর কি পুকুরের যে পানি জমেছে বৃষ্টিতে সেগুলোই আমাকে হচ্ছে দেখাইতেছিল আর বলতেছিল যে আমাদের বাড়িতে তো পানি চলে আসছে, তো এগুলি বলতেছিল আর কি, মানে তার নানুর বাড়িটা কি পানিতে ডুবে যাবে কিনা, তো এরকমটাই বলতেছিল আর কি। যাই হোক, তো এখানে আমরা মা মেয়ে একটু গল্প করতেছিলাম পানিগুলো দেখে। আর এখানে হচ্ছে কিছু বাচ্চারা হচ্ছে মাছও ধরতেছিল, তো সেগুলোও দাঁড়িয়ে দেখতেছিলাম। যেহেতু এখানে বনের ইয়ে ছিল, তো সেই জন্য হচ্ছে বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, ওরা হচ্ছে এখানে মাছ ধরছে জাল দিয়ে, দেখতে ভালোই লাগছে। তো এখানেই তো বৃষ্টির পানিও কিন্তু জমিয়ে রেখেছে আমাদের এক চাচাতো দাদি, তো এগুলো দেখতেছিলাম। তো আমার মেয়ে বলতেছিল যে বালতি ভর্তি করে কী রেখেছে, তো ওকে সেটাই বোঝাতে চাচ্ছিলাম আর কি, যে পানি জমিয়ে রেখেছে, এগুলো দিয়ে হচ্ছে রান্না করবে আর কি। তো তার যে কত কথা, তো প্রত্যেকটা কথারই উত্তর দিতেছিলাম আর কি এখানে দাঁড়িয়ে থেকে। যাই হোক, ওদেরকে তো সকালে নাস্তা খাইয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে আর কি মেডিসিনগুলো নিয়ে বসছি, দুইজনকে মেডিসিন খাওয়াবো। তো প্রথমে হচ্ছে ছেলেকে খাইয়ে দিব, তারপর হচ্ছে মেয়েকে খাওয়াবো আর কি। তো সকালে উঠলে হচ্ছে ওদেরকে বস্তা ভর্তি করে আগে হচ্ছে ওষুধ খাওয়াতে হয়। যাই হোক, কিছুই করার নেই, তো এগুলো খাইয়ে দিয়ে তারপর হচ্ছে ওদেরকে আবার নেবুলাইজ করাবো। তো ছেলেকে করাবো আর কি। আর মেয়ের জ্বরটা আগের থেকে একটু ভালো হলেও এখনও পুরোপুরি ভালো হয়নি। তো এখনকার যে জ্বর, জ্বর আসতে আর যেতে চায় না। যাই হোক, এখানে আমি গরম পানি নিয়ে বসছি খাওয়াতে আর কি। যে মানে ওকে তো আর আমি ঠান্ডা পানি খাওয়াই না, সেজন্য গরম পানি নিয়ে বসছি আর কি, ওষুধগুলো খাওয়াবো। তো গরম পানি দিয়ে আর কি খাওয়াতে হয়, মানে ও তো একদম ঠান্ডা পানি খেতেই পারে না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেল দিকে তো এখানে কিসের খাবার আসছে সেটাই বলবো এখন আপনাদেরকে। তো এখানে আজকে হচ্ছে আমার ছোটো জায়ের বাড়িতে আমাদের ইনভাইট ছিল, তো আমরা যেতে পারিনি যেহেতু বাচ্চা অসুস্থ। তো সবাই গিয়েছে, আমার শ্বশুর বাড়ির লোকজনেরা। তো এখানে হচ্ছে আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, তো খাবারগুলো এসে পৌঁছাতে বিকেল হয়ে গিয়েছে। তো এই তো এই ছিল আর কি খাবার দাবার। তো আজকে ছিল হচ্ছে ওদের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান, ওর ভাইয়ের বিয়ে আর কি, তো সেই জন্যই আর কি দাওয়াত ছিল। যাই হোক, যেতে পারিনি, আর বাচ্চাদের নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আন্টি অনেক রিকোয়েস্ট করেছে ফোন দিয়ে যাওয়ার জন্য, তাছাড়া আমার জা দেবর প্রত্যেকেই, তো যেতে পারিনি, বাচ্চারা খুবই অসুস্থ, সেটা তো আপনারা জানেনই, তো ওদেরকে নিয়ে যাওয়া সম্ভব নয়। যাই হোক, এখানে খাবার পাঠিয়ে দিয়েছে আন্টি।
তো এরপর বিকেলবেলা তো ভাবিনি যে আবার হসপিটালের দিকে দৌড়াতে হবে। বিকেল বলতে গেলে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে। তো বিকেলে আমাদের যাওয়ার কথা ছিল। তো গ্রামের যে সাধারণ doctor দিয়ে হচ্ছে আমরা ইনজেকশনটা প্রত্যেক দিন করাই, তো সেই doctor হচ্ছে এসে আজকে ইনজেকশনটা দিতে পারেনি। তাই আর কি উনি বলতেছে যে ক্যানুলা নাকি নড়ে গেছে। তো সেটাই হচ্ছে শিওর হওয়ার জন্য এখন যাচ্ছি হসপিটালে। তো হসপিটালে গতকালও যে হসপিটালে গিয়েছি, তখনও হচ্ছে হসপিটালে আমরা যেই গাড়ি দিয়ে গিয়েছিলাম, যে অটোটা দিয়ে, তো সেই অটোটা হচ্ছে আমাদেরকে হাফ রাস্তা নামিয়ে দিয়ে আসার পথে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। তো আসার পথে ওদের কোনো দুর্ঘটনা হয়নি, মানে গাড়ি হচ্ছে হঠাৎ করে আর কি গাড়ির নাট হচ্ছে খুলে গিয়েছিল, আর আমরা তো নেমেই গিয়েছিলাম, নেমে হচ্ছে অন্য গাড়িতে চলে গিয়েছি। তো আজকেও যখন সিএনজি হচ্ছে ফোন দেওয়া হয়েছিল, তখন সিএনজিও হচ্ছে যেই সিএনজি প্রথম আসার কথা ছিল সেই সিএনজি হচ্ছে আবার উল্টেই গিয়েছে। তো এরকম একটা বিপদের সম্মুখীন। তো আল্লাহর কুদরত রহমত সব কিছুই। যাই হোক, আমাদেরকে বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। যেহেতু আল্লাহ ভালো, যার জন্য যেটা ভালো করেন তাই করেন, তো সেই জন্যই হয়তো বা আমাদেরকে ওই গাড়িতে আর ওঠাননি। যাই হোক, পরে আরেকটা সিএনজি আসলো, সেজন্য আমাদের যেতে অনেক দেরি হয়ে গিয়েছে। এদিকে যেহেতু ওষুধটা হচ্ছে অনেক আগে ধরে বের করে রেখেছে, ইনজেকশন একদম নিয়ে নিয়েছে, তো সেজন্য প্রায় 2 ঘন্টা হয়ে গিয়েছে। তো আমাদের এখন যেতেই হবে, আর এই ইনজেকশনগুলো 7 দিন দিতে হবে, না দিয়ে উপায় নেই। তো বের হয়েছি, এর মধ্যে প্রচুর বৃষ্টি বেড়েছে, আর এত পরিমাণের বৃষ্টি হইতেছিল কি বলবো, মানে এত বৃষ্টি আমার মনে হয়নি যে আর কখনো আমাদের জেলায় এরকমভাবে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলেও কিছুক্ষণ পর থেমে যায়, কিন্তু আজকে এই যে দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আর থামছে না। যাই হোক, হালকা একটু কমেছিল দেখে বের হয়েছি বাচ্চাদের নিয়ে, তাছাড়া ছাতাও নিয়ে নিয়েছি, তারপরও যেতে খুবই কষ্ট হয়েছে। আর এখন একদম চলে আসছি হসপিটালের কাছাকাছি। তো এখানে এসে হচ্ছে যেহেতু ড্রেন ছিল, তো শহরের মধ্যে এরকমই একটা অবস্থা। আর এখানে ওষুধের দোকানগুলো দেখতেছিলাম যে পানির ভিতরে ঢুকে গিয়েছে। যাই হোক, হসপিটালে একদম কাছাকাছি এসে হচ্ছে আমাদের যেতে খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু এখানে পানি একদম ভর্তি ছিল, ভরপুর, মানে এই পানির মধ্যে হচ্ছে সিএনজিটা যেতে পারছিল না, যেতে খুবই কষ্ট হয়েছে আর কি। তো এই তো এখন যাওয়ার পর আর কি সিদ্ধান্ত নিব আমরা কি করব। যাই হোক, ওনাদেরকে যেহেতু সিস্টার আছে, ওনাদেরকে দেখালে ওনারাই বুঝবেন আর কি কীভাবে কি করতে হবে। তো এই তো এত পরিমাণের বৃষ্টি দেখতেই পারতেছেন, জানি না কতটুকু দেখাতে পারছি, যেহেতু অন্ধকার তাই কোনো কিছু হচ্ছে দেখানো সম্ভব হচ্ছে না। আর সিএনজি ড্রাইভার হচ্ছে অনেক কষ্ট করে সিএনজিটা চালিয়ে নিয়ে নিয়েছেন, যেহেতু অনেক রিস্ক নিয়ে উনি গিয়েছেন, মানে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, বৃষ্টির পানিতে হচ্ছে সব কিছুই ঝাপসা হয়ে আছিল, উনি একটু পরপর মুছে মুছে যাচ্ছিলেন আর কি। যাই হোক, অবশেষে আমরা আসলাম, এসে হচ্ছে ক্যানুলা আর করাতে হয়নি। তো ওনারা বলতেছে যে ক্যানুলা ঠিকই আছে, তো ইনজেকশনটা পুশ করে দিল।
করার পর হচ্ছে আমরা আবার বেরিয়ে পড়েছি আর কি, লেট করিনি, সাথে সাথেই বেরিয়ে পড়েছি। আর যেহেতু সিস্টাররা হচ্ছে মানে ওনারা একটা কোর্স করে হচ্ছে হসপিটালে জয়েন দিই, তো সেই জন্য ওনারা তো অনেক পারদর্শী এইসব ব্যাপারে, তো সেই জন্য ওনারা দেখলেই বুঝতে পারেন। তাই আর কি আমিও শিওর হয়ে গেলাম যে এটা আর ক্যানুলাটা চেঞ্জ করতে হবে না, পড়লে ওর খুবই কষ্ট হতো। যাই হোক, মেয়ে হচ্ছে ওকে নিয়ে আসতে চাচ্ছিলাম না, তারপর ওকে নিয়ে আসতে হয়েছে, ওরও ইচ্ছে যাবে, তো ভাবলাম যে সিএনজি দিয়ে যেহেতু যাব নিয়ে যাই, কিন্তু এতটা যে কষ্ট হবে সেটা তো আর ভাবিনি। যাই হোক, তো এসে হচ্ছে বাইরে থেকে বোরকাগুলো খুলে নিয়েছি। তো অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছালাম আর কি। তো ঘরের ভিতরে যাওয়ার অবস্থা ছিল না, বৃষ্টিতে ভিজে একদমই অবস্থা খারাপ। বাচ্চা দুইটাকে বাঁচাতে গিয়ে মানে নিজেরাই বৃষ্টিতে ভিজে গিয়েছি আর কি। যাই হোক, আল্লাহ জ্বর ঠান্ডা না উঠলেই হয়। তো এদিকে মা হচ্ছে জাম্বুরা আর কি ছিলিয়ে দিয়েছেন, তো সেটাই এখন হচ্ছে মা আর মরিচ মাখিয়ে দেয়নি, তাই আমি হচ্ছে এখন মরিচ মাখিয়ে খাবো। সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাই হোক, মজা করে খাচ্ছিলাম, আর বৃষ্টির মধ্যে কিন্তু একটু জাল জাল কিছু খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্যে আর বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বাচ্চাদের নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে, আর এত বাতাস ছিল, বাতাসের কারণে হচ্ছে পর্দা উড়ে যাচ্ছিল সিএনজির, তো বারে বারে হচ্ছে ধরে রাখতে রাখতে আমার হাত একদম ফুলে গিয়েছিল আর কি, এই অবস্থা ছিল আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।